নীল ষষ্ঠীর বাজেট, উটকো বাজেট। আর এই শ্রুতিনাটকটি লিখেছেন Soma Aich মা, এবং আমি ওনার সঙ্গে একসঙ্গে পাঠ করছি সুদীপ্ত শেখর বৈদ্য। আমরা শুরু করছি নীল ষষ্ঠীর বাজেট, উটকো বাজেট।
ব্যাপারটা ব্যাপারটা ঠিক লাগছে না। নীল ষষ্ঠী যত এগোচ্ছে ভদ্রলোককে তত চিন্তিত লাগছে। একবার বাজিয়ে দেখতে হবে।
কই গো, আমাকে দুদণ্ড সময় দেবে? তোমার সঙ্গে একটু আলোচনা ছিল।
কি ব্যাপারে বলো তো? কেমন যেন গোলমেলের গন্ধ পাচ্ছি।
আহা, এসে বসোই না, তারপরে গন্ধ শুকো।
দাঁড়াও দাঁড়াও, হাতের কাজটা সেরে আসি, নইলে ঠিক জমবে না।
এই হলো তোমার দোষ, কিছু বলতে গেলেই কত কাজের বাহানা।
তা কি করবো শুনি, সংসারের দায়িত্ব তো আর তোমার নেই। হ্যাঁ, এবার বলো কি বলছিলে?
এবার ভাবছি নীল ষষ্ঠীতে মর্তে তোমাকেও নিয়ে যাব।
হঠাৎ মনের এই পরিবর্তন। প্রত্যেক বছর বলি আমাকেও নিয়ে চলো, আমারও তো ইচ্ছা করে তোমার সাথে একটু যেতে। তখন তো একেবারে না নিয়ে দিব্যি ড্যাং ড্যাং করতে করতে মহা আনন্দে নীলষষ্ঠীর পুজো নিতে চলে যাও। নিজের ছাড়া আর বোঝো কিছু? তোমার রাজকপাল, আমাকে পেয়েছিলে, পড়তে অন্য মেয়ের পাল্লায়, বুঝতে পারতে।
দেখলে দেখলে, ভালো কথা বললেও দোষ। আরে নিয়ে যাই না বলে কত কথা শোনাও, এবারে যখন নিয়ে যাব বললাম তখনও কারণ খুঁজে বেড়াও। এই মেয়েদের এটাই দোষ।
ভুল কি বলেছি?
তুমি কখনো ভুল বলতে পারো? জগৎ জননী বলে কথা।
দেখো, ঠেস দিয়ে কথা বলবে না।
একটা বড় চিন্তায় পড়েছি, এখন সবার ঘরে একটা করে বাচ্চা। এভাবে চলতে লাগলে পৃথিবীর জনসংখ্যা অনেক কমে যাবে, সমাজ সংস্কার কিভাবে টিকে থাকবে? ভবিষ্যতে এমনটা চলতে লাগলে আমরা আমাদের অস্তিত্বে ভাটা পড়ে যাবে। তোমার ভালো লাগবে? তাই ভাবলাম তুমি গেলে তোমার দয়ায় যদি পাল সব পাল্টানো যায়, যদি সবার মনটাকে একটু পাল্টানো যায়।
তা তো বুঝলাম, তবে আমার একটা শর্ত আছে। ওখানে গিয়ে আমাকে নিয়ে ঘুরতে যেতে হবে, শাড়ি গয়না কিনে দিতে হবে। অনেকদিন শাড়ি গয়না কিছু কিনে দাও না। এখন হিরে আর হোয়াইট গোল্ড খুব চলছে, আমাকে তার একটা সেট কিনে দিতে হবে, আর একজোড়া বালা। আমিও সবার মতো সেজেগুজে সেলফি তুলে ফেসবুকে ছবি পোস্ট করব।
আরে তুমি তো আমার বাজেট ফেল করাবে দেখছি। তো অগত্যা তাই চলো, তাই হবে।
একটা সময় ছিল কর্তার ইচ্ছায় কর্ম, আর এখন কর্তির ইচ্ছায় কর্ম। যুগের হাওয়া, আমি আর তার বাইরে যাই কি করে?
তবে তোমার জন্য একটা ধুতি পাঞ্জাবির সেট কিনতে হবে, নইলে আমার পাশে মানাবে না।
এই এই আবার আমাকে নিয়ে পড়লে কেন? সবাই আমার বিখ্যাত পোশাকেই খুব ভালো করে চেনে। ধুতি পাঞ্জাবিতে যদি না চিনতে পারে তখন কি হবে? উদ্দেশ্যটাই মাটি হয়ে যাবে। সবাই ভাববে এ আবার কোন শিব রে বাবা, দু নম্বরই শিব নয় তো, কেউ আর পুজো করবে না ভয়ে।
ঠিক চিনতে পারবে। যা সব উদ্ভট সাজ তোমার, মাথায় গঙ্গা দেবী, চাঁদ, হাতে ত্রিশূল, ডমরু, কানে ধূত্র ফুল, কাঁধে ঝোলায় গাজার কলকে, গলায় সর্প মহারাজ, খালি পা, রুদ্রাক্ষর মালা। তাছাড়া ওই যে নন্দী ভৃঙ্গি সাগরের দুটো আছে না তোমার, ওরাই চিনিয়ে দেবার জন্য যথেষ্ট। এমন বহুরূপী সাজ আর অন্য কোনো দেবতায় খুঁজলেও পাবে না।
তোমার সাথে কথায় পারবো না। স্বয়ং কন্যা দেবী মা সরস্বতী একেবারে মুখে বসে আছেন। কথা না বাড়িয়ে এবার যাও যাও যাও, সাজুগুজু করো গিয়ে। তোমার তো আবার সময় লাগে, শাড়ির সাথে রং মিলিয়ে ঠোঁটে রং মাখা, নখে রং করা, হাতে ম্যাচিং মাননীয় ব্যাগ, এইসব করতে কত সময় লাগে।
তবে না তো কি, রাজ ইন্দ্রাণীর মতোই যাব। তোমার সহধর্মিনী বলে কথা, সবাই একবারই যাতে চিনতে পারে।
সে এমনিতেই সবাই চিনবে ত্রিনয়ন আর রূপ দেখে।
মস্করা করছো? করো করো, আজকে তোমারই দিন। তবে ওই কথাই ফাইনাল।
তুমি আমার চিন্তা মুক্ত করলে, এই জন্যই তোমায় কোনো কথাই ফেলতে পারি না।
থাক, অত বাটারিং করতে হবে না। নমস্কার।